নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘূর্ণিঝড় ফেঙ্গল পুদুচেরি এবং ভিলুপুরমকে স্বাগত জানাচ্ছে। ঘূর্ণিঝড় ফেঙ্গল পুদুচেরি, ভিলুপুরম জেলা এবং পার্শ্ববর্তী অঞ্চলে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তীব্র আবহাওয়ার কারণে তিনটি হ্রদ এবং একটি নদীর বাঁধ ভেঙে যায়, যার ফলে ব্যাপক বন্যা হয় এবং অসংখ্য গ্রাম বিচ্ছিন্ন হয়। বিদ্যুৎ ও ইন্টারনেটের মতো প্রয়োজনীয় পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। রামকৃষ্ণ মিশন সংকটে সাড়া দেয়। এই বিপর্যয়ের পরিপ্রেক্ষিতে রামকৃষ্ণ মিশন ভিলুপুরম দুই রা ডিসেম্বর দুই শূন্য দুই চারে অবিলম্বে ত্রাণ প্রচেষ্টা শুরু করে। পুদুচেরি উপকেন্দ্রের স্বামী এবং স্বেচ্ছাসেবকরা ক্ষতিগ্রস্ত এলাকায় সাহায্য প্রদানের জন্য বাহিনীতে যোগ দিয়েছিলেন। খাদ্য ত্রাণ তিন রা এবং চার ঠা ডিসেম্বর ভিলুপুরম জেলায় দুই হাজার তিনশো জনেরও বেশি মানুষকে গরম খাবার বিতরণ করা হয়েছিল। মিশন আগামী কয়েকদিনের জন্য খাবার সরবরাহ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। সেকেন্ডারি রিলিফ মিশন পনেরো দিনের জন্য পাঁচজনের পরিবারের জন্য পর্যাপ্ত মুদি কিট বিতরণের প্রস্তুতি নিচ্ছে। ক্ষতিগ্রস্ত জনসংখ্যার চাহিদা মূল্যায়ন করার জন্য একটি জরিপ চলছে। শ্রী রামকৃষ্ণ মঠ, চেন্নাই সমর্থন বাড়িয়েছে। চেন্নাইয়ের শ্রী রামকৃষ্ণ মঠ পুদুচেরিতে ত্রাণ কার্যক্রমে অবদান রেখেছে। তিন রা ডিসেম্বর তারা সাতশো জনকে রান্না করা খাবার সরবরাহ করেছে এবং দুই হাজার বোতল পানীয় জল বিতরণ করেছে। পরিস্থিতি বিকশিত হওয়ার সাথে সাথে রামকৃষ্ণ মিশন ক্ষতিগ্রস্ত সম্প্রদায়কে প্রয়োজনীয় সাহায্য এবং সহায়তা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। এই ছিল আজের ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। আমরা রামকৃষ্ণ মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসব, তখন জন্য জানাই ধন্যবাদ এবং নমস্কার।